আর রাস্তায় আজকে সবচেয়ে বেশি পেয়েছি ট্রাফিক জ্যাম কারণ এই বৃষ্টি আজকে এত বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে আর রাস্তার আলো তো দেখতে সবসময় ভাল লাগে আজকে এখানে এত সুন্দর আয়োজন করা হয়েছে আর স্যুট আজকে উদ্বোধন হলো এটা আমাদের কাছে এত আনন্দের যে আবার একটা হোটেল আবার এতগুলো রুম এত মানুষের আসা যাওয়া হবে এয়ারপোর্টের কাছে এত সুন্দর একটা প্রপার্টি তো আই থিংক ইটস গ্রেট থিং

আইম ভেরি হ্যাপি এবং আমি অনিল লোহারুকা এবং তার ফ্যামিলিকে অনেক শুভেচ্ছা জানাই যে এরকম একটা দারুণ প্রপার্টি এত কাছে এবং পুজোর আগে প্রথম হলো এখানে নিশ্চয়ই মানুষ অনেকে আসবে পুজোর সময় এবং এখানে থাকবে কারণ সবাই যায় এয়ারপোর্টের কাছাকাছি কোথাও থাকতে এয়ারপোর্টের কাছাকাছি মানে এটা এত সুন্দর একটা অপূর্ব জায়গা যে ভাবা যায় সো ইটস এন্ডেভার আর এই এই যে মানে বাঙালি না হয়েও যে বাঙালিদের এত ভালোবাসা বাংলাকে ভালোবাসা এত সুন্দর একটা এত সুন্দর একটা হোটেল বানানো তার সাথে সাথে তার আই মিন মানে কত মানুষকে এমপ্লয়মেন্ট দেওয়া কাজ দেওয়া তো আই থিঙ্ক এটা এটা মানে ভেতরের মানুষটা ভালো হলেই হয় এই কলকাতা ঠিক আছে একটু কলকাতা মুম্বাই মুম্বাইতে দুটো পূজোর আমি মানে পূজোতে আমাকে যেতে হবে ক্লাস मींस অনেকগুলো পূজোর ইনভিটেশন একটা ব্যান্ড্রাকুলা কমপ্লেক্স একটা চিত্রপুর গার্ডেন তারপরে পূজোর সময় হয়তো একদিন আমাকে সিঙ্গাপুরে যেতে হবে তারপরে ফিরবো

একটাই স্টাইল শাড়ি ছোটবেলা শপিং টাইম নিশ্চয়ই মিস করো বিশন রকম যে গিয়ে গড়িয়া হাট শ্যাম হ্যাঁ শ্যামবাজার বাজার যাইনি শপিং এ গড়িয়া হাট গেছি অনেকবার এবং নিউ মার্কেট গেছি মার সাথে ট্রেজার আইল্যান্ড গেছি এগুলো আমাদের ফেভারিট জায়গা ছিল এবং আমার এখনো মনে আছে গড়িয়াটা একটা দোকান ছিল কুইন্স কর্ডার বলে ওখান থেকে আমার ড্রেস পছন্দ হয়েছিল মা একটা ড্রেস কিনে আর একটাও পছন্দ হয়েছিল মা বলছেন না আমি আর ড্রেস কিনে দেবো একটা ড্রেস কিনে মনে আছে সেই কুইন্স পার্টের সামনে আমি মাটিতে বসে পড়ে বলছি আমাকে এটা দিতেই হবে মা আমাকে বলছিলেন যে এখন তো মানে তুই সেদিন এত বায়না করছিস এখন কত জামা কাপড় আছে কত কিছু মানে মানে পুজোর সময় মানে বেরোশোনা শপিংও করিস না এখন এত জামা কাপড় যত পড়ারও এখন আর টাইম নেই তখন তুমি একটা জামার জন্য কথা বাইনা করেছিলে এইভাবেই জীবন বদলে যায় আমার মানে সবারই তোমাদের আমাদের সবার জীবন চেঞ্জ হয় কিন্তু তাহলে ওই স্মৃতিগুলো জলজল করে যদি খাওয়া পুরো ডায়েট আমি এখন পুরো ডায়েট আমি এখন কোনো খাওয়া দাওয়া কিছু করব না তবে পূজার সময় একটাই জিনিস আমার প্রিয় জিনিস খিচুড়ি আর ভোগ সেটা অবশ্যই পাবো আর বাকি এবারে পুজোটা না মানে খুব যে সাংঘাতিক কিছু অত মানে অত প্ল্যান কিছু নেই মানে যেগুলো যেগুলো কমিটমেন্ট আছে যাবো আর বেশিরভাগটা চেষ্টা করবো মানে বাড়িতে বাচ্চাদের সাথে ফ্যামিলির সাথে বা খুব কাছের বন্ধুদের সাথে থাকতেই উৎসব নয় আমরা একদমই তাই মানে উৎসবের মেন্টালিটি এখন আর অতটা নেই হবে হ্যাঁ আমাদের সবচেয়ে বাঙালিদের সবচেয়ে বড় পূজা হচ্ছে দুর্গা পূজা এবং এই এই দিনগুলোর জন্য সবাই অপেক্ষা করে সারা বছর তো মাকে आराधना করব মাকে বলবো যে আমরা যেন সবাই সুখে শান্তিতে সুস্থ ভাবে আর নিরাপদ ভাবে থাকি কাজ আছে করছি আমার তো এখন মানে পেন্ডিং কাজগুলো জাস্ট শেষ করছি আহ ম্যারামসেন শেষ হচ্ছে গুড বাই মাউন্টেন্স তারপরে আমার লবঙ্গলতার রিলিজ খুব শিগগিরই তারপরে আমি রামকমলের একটা ছবি করছি তো সব মিলিয়ে অনেকগুলো কাজ চলছে জানাবো রিলিজের কাছাকাছি এসে গেলেই জানাবো পুরাতনও আমাদের দুটো ওয়ার্ডও পেলো রিসেন্টলি দর্শককে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা অনেক ভালো হোক সবার শুভকামনা পুজো ভালো করে কাটাবেন আনন্দ করবেন আর খুব সাবধানে থাকবেন